আসসালামু আলাইকুম। উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক। এর প্রধান কারণসমূহ: অতিরিক্ত লবণযুক্ত খাবার খাওয়া, পর্যাপ্ত ফল ও সবজি না খাওয়া, ধূমপান, মদ্যপান, ওজন বৃদ্ধি, ঘুমের অভাব, মানসিক চাপ এবং কিডনি বা হরমোনজনিত সমস্যা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে নিচের খাবারগুলো নিয়মিত রাখুন। এক, রসুন। রসুন রক্তনালীর চাপ কমায় ও রক্ত সঞ্চালন বাড়ায়। প্রতিদিন এক দুই কোয়া বা সপ্তাহে চার পাঁচটি খেলেই উপকার পাওয়া যায়। দুই, কলা। পটাশিয়ামের অন্যতম ভালো উৎস। প্রতিদিন এক দুইটি কলা খাওয়া উপকারী। প্রতিদিন বা একদিন পর পর খেলেও ভালো ফল পাওয়া যায়। তিন, ওটস। ফাইবার, পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামে সমৃদ্ধ। কোলেস্টেরল কমিয়ে বিপি নিয়ন্ত্রণ রাখে। চার, সবুজ শাকসবজি। পালং শাক, লাউ শাক, টমেটো ইত্যাদি পটাশিয়াম সমৃদ্ধ। সোডিয়াম ব্যালেন্স ঠিক রাখে এবং বিপি নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই প্রতিদিন এই সবজিগুলো খাদ্য তালিকায় রাখুন। পাঁচ, ফ্যাটি মাছ। ইলিশ, পাঙ্গাস, রুই ও ম্যাকারেল ইত্যাদি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। প্রদাহ কমায় এবং রক্তনালীর পেশি শীতল করতে সাহায্য করে। ছয়, বিট। ডায়েটারি নাইট্রেট সমৃদ্ধ। রক্তনালী শীতল করে এবং বিপি নিয়ন্ত্রণে সাহায্য করে। সাত, টক দই। প্রোবায়োটিক, ক্যালসিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ। লবণ ছাড়া দিনে এক কাপ খেলে বিপি নিয়ন্ত্রণে সাহায্য করে। বাদাম ও বীজ। আনসাল্টেড বাদাম, পেস্তা বাদাম, পাম্পকিন সিড স্বাস্থ্যকর চর্বি, ফাইবার ও ম্যাগনেসিয়াম সরবরাহ করে। রক্তনালীর কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে। সবকিছু প্রতিদিন খাওয়ার প্রয়োজন নেই, যা সহজে পাওয়া যায় বা আপনার পছন্দ অনুযায়ী সেটাই খান। নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকতে সাহায্য করুন। এই ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।